আমাদের অলরেডি ডিনার হয়ে গেছিল, মানে আমি যে বার্গার খেয়েছিলাম আমি ভেবেছিলাম খাবো না।
গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কালকে ঘুমাতে ঘুমাতে হয়ে গেছে 3টে। খেলা দেখার পর অনেকটা ঘুরেছি, পাটুলি গিয়েছি, এসে তারপর রাতে ঘুমিয়ে হচ্ছিল না, এত এক্সাইটমেন্ট। তারপরে সকালে উঠে পড়েছি। আজকে খেলা আছে, ফুটবল ম্যাচ খেলা আছে, প্র্যাকটিস। আর এই ওয়েদার, এই বৃষ্টি পড়ছে, তা আমার আজকে খেলা আজকে জমে যাবে এই বৃষ্টিতে। তো যাই একটু খেলে আসি। এই বৃষ্টি আর হাতে চা, তো চা খাই, চা খেয়েই বেরিয়ে যাবো। তো আজকে আবার চলে এসেছি টার্ফে, প্র্যাকটিস চলছে। গোল দাও।
Good morning and welcome to our channel. আশা করি তোমার সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। মা আজকে সকালে বলছে তোরা কালকে কত রাত করে ঢুকেছিস? আমরা তো ঢুকেছি তখন 2টো বাজতে 10, অনেক রাত করে ঢুকেছি। রাত করে ঢুকে কালকে দাঁড়ালাম না, ব্লগটা এডিট করেই রাখি, কারণ সকালবেলা উঠবো, এমনি লেট করে ঘুমাচ্ছি, অনেক লেট দেরি হয়ে যাবে। তারপর কালকে ঘুমিয়েছি কটা, 3:30 3:45 হবে। এখন 9টায় উঠে গেছি আজকে বিঙ্গোর জন্য, কিন্তু বাট আমি ব্রেকফাস্ট করে আজকে আবার ঘুমাবো। কি হয়েছে বাবা, কি হয়েছে? ও ভয়, সৌভিক উইকেটটা নিয়ে এসছে, ভয় চলে এসছে। কি হয়েছে, এত ভয় পাস সৌভিককে? হ্যাঁ, এত ভয় পাস? উইকেটটাই কামড়াচ্ছিল, এত ভয় পাস? বসে দেখ গুছিয়ে।
তো আমরা এখন চা নিয়ে বসে গেছি। Sneha, good morning.
Good morning. মাদের চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওদের সকালে হয়ে গেছে।
তো আজকে সকালে খেলতে গিয়ে আজকে হেরে গেছি ম্যাচ। আজকে আমরা গোল খেয়েছি 9টা, 9টা, আর আমরা দিয়েছি 2টো।
ওটা ইয়ে বাবা,
বাট নেক্সট সপ্তাহ থেকে আরো ভালো করে খেলতে হবে।
যাদের সাথে গেলে সেই টিমই নাকি অন্য টিম?
না না, মানে ওই টিমই খেলেছি।
আচ্ছা আচ্ছা।
তো এখন কালকের ম্যাচের কিছু আমি মিস করে গেছিলাম, যেমন ট্রফিটা, তো সেগুলো দেখছি।
হ্যাঁ, ট্রফিটা। তা আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি সকাল সকাল, রবিবারের সকাল সকাল পরোটা আর আলু ভাজা। বাবান খাচ্ছে হচ্ছে কি খাচ্ছ? পটল তরকারি, পটল সোয়াবিন, পটল সোয়াবিন।
পটল সয়াবিন।
আর এখানে দিদিও খাচ্ছে, আমি জানি না কি কি সব তরকারি ফরকারি নিয়েছে।
তরকারি আলু
ও তুমি পরোটা খাওনি কেন? হ্যাঁ বলে এমনি।
এমনি।
তো চলো ব্রেকফাস্ট করে নি। হ্যাঁ, বাবা মার অলরেডি খাওয়া হয়ে গেছে। তো আমরা তখন খুব ব্যস্ত ছিলাম রিল বানাতে, ওই জন্য তখন খাইনি। তো ব্রেকফাস্ট করে নি, করে আজকে মনে হচ্ছে খুব ঘুমাবো, কারণ কালকে মানে ও ঘুমাবো কি, তো বিঙ্গোকে স্নান করানো আছে বাবা একটা বলে কি একটার সময়, না তার আগেই করাবো, কারণ কালকে অনেক রাতে শুয়েছি, ঘুম থেকে উঠেওছি তাড়াতাড়ি, মানে 9টার সময় উঠেছি, কালকে শুয়েছি মোটামুটি 3:45, তো খুব ঘুম পাচ্ছে এখন।
একটা সময়
তো ব্রেকফাস্ট করে একটু রেস্ট নেবো, দেন বিঙ্গোকে তারপর আজকে স্নান করাতে হবে। বিঙ্গোকে স্নান করিয়ে দেখো, আমি হাফ স্নান হয়ে গেছি, পুরো জামা কাপড় আমার ভিজে গেছে। সৌভিক এখন ঢুকেছে, মানে দুজনেই স্নান করে গেছি। কিরে বিঙ্গো আজকে কি করেছে, ও যখন ওকে যখন স্নান করাতে নিয়ে যাই, ও তো এরকম ভাবে দাঁড়িয়ে থাকে। আজকে ও বাথরুমে গিয়ে ওর দিব্যি কমোডের উপর উঠে এরকম ভাবে দাঁড়িয়ে গেছে, মানে ওই যে যেই পথে ওখানে দাঁড়ায় সেই পথে। তারপর হাওয়াটা মানে যখন শোকায় না তখনই ও ভয় পায়, চুপ করে সৌভিকের কোলে মুখ গুজে বসেছিল। বাট আমাদের খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এই যাবো এখন স্নানে। বাবা লাঞ্চ করতে বসে গেছে। বাবার জন্য আজকে আমি ছানার কালিয়া অর্ডার করেছি 6 বালিগঞ্জ থেকে। কারণ হচ্ছে বাবা ডিম খাবে না, ঠিক আছে, আর বাবার জন্য মানে আমাদের আজকে ডিমই হয়েছে, তো আমি বাবা বললাম ঠিক আছে তুমি যখন ডিম খাবে না তোমাকে একটা ভালো জিনিস খাওয়াই, তো বাবার জন্য ছানার কালিয়া অর্ডার করেছি। কিন্তু বাবা একা খাবে না অতগুলো, আমরাও খাবো। তো বাবার লাঞ্চ হয়ে গেলে দেন আমি মা আর বাবান বসবো।
এ বেগুনি, বেগুনি, এ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? খাওয়া হয়েছে?
হনুমান, হনুমান কামড়াবে এখনো খেলার মুডে কিন্তু।
এবার ঘুমাবে? কি হয়েছে?
আমাদেরও লাঞ্চ হয়ে গেছে, বিঙ্গোর এখন লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা সবাই একটু নাক ডেকে ঘুমাবো।
বিঙ্গমণি, আমার বিঙ্গমণি, আমার বিঙ্গমণি।
এটাতে খুব মজা পায় বুঝলে, পেটটা একটু কুরকুর করে দাও, পেটের জায়গাটা। হ্যাঁ হ্যাঁ,
এটা কুরকুর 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 কুরকুর, দেখ মনে হচ্ছে যেন খাপ করবে। কুরকুর কুরকুর মুখটা দেখো, মুখটা দেখো, বিঙ্গমণি, তোমার বিঙ্গ করতে পারবো, তারপরে তো দেবে, তারপরে ঘচা, এ ঘচা, ঘচা, এ ঘচা।
না না করবে না, হ্যাঁ একটু এরকম করো, আদর করো। ওর জানো নিকনেম কি?
হ্যাঁ
নিকনেম কি ওর? গজেন্দ্র।
না গজেন্দ্র না, ঘচা, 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 ঘচা।
ওই যে আজকে বিকালে আমার মা আর বাবা বাবির বাড়িতে দেখতে যাওয়া কথা ছিল, গোলুকে দেখতে যাওয়ার। এই দেখো বিকালে কে এসে গেছে অলরেডি আমার বাড়িতে, আমার গোলুমা এসে গেছে, বাবি গোলুকে নিয়ে চলে এসেছে। আসলে বাইরে তো বৃষ্টি বৃষ্টি হয়ে যায়, এবার বাবান গাড়ি নিয়ে যেতে পারবে না বললো, ওর মিটিং আছে। তো বাবি বললো ঠিক আছে তাহলে আমি চলে আসছি। তো বাবি চলে এসেছে গোলুকে নিয়ে। আমরা এখন সবাই গোলুকে ঘিরে খেলাখেলি হচ্ছে, আর বিঙ্গো বাইরে ঘেউ ঘেউ করছে। এই এমা বিঙ্গো দাদা ঘেউ ঘেউ করছে, খেলবি নাকি? আর একটু বড় হয়ে নে, আর একটু বড় হয়ে নাও। গোলুমা আজকে আমার বাড়িতে অনেকক্ষণ ছিল, বাট চলে যাচ্ছে, আমার মন ভরেনি। ভাবি একদিন এসে সারাদিন থাকবি।
ঠিক আছে,
বাট বিঙ্গো আজকে বাবিরা আসার পর থেকে আমি এই ঘরে এসেছি, এখনো ওই দেখো শুনতে পাবে, এখনো কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে, তাই না মা? তুমি কি ভয় পাচ্ছ? তুমি কি ভয় পাচ্ছ মা? সোনা মা ভয় পাচ্ছ? এই গলু একটা ঘুমাচ্ছে, বিঙ্গো চিৎকার করছে, আবার চোখ খুলছে। এই হয়েছে আজকে সারাদিন, সারাদিন না মানে সারা বিকাল। চলো টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও, বলো টাটা, আবার আসবো আমি মিমির ব্লগে।
টাটা।
শোনা চলো, চলে যাচ্ছে, টাটা করে দাও। বাবা ভয় পাবে।
আবার দেখা হবে না, আবার দেখা হবে।
ওই হাসি হাসি করছে।
হ্যাঁ
বাবান সেই সন্ধ্যে 6টায় মিটিং এ গেছে, এখনো আসেনি। তো আমি বাবার জন্য একটু মোমো অর্ডার করেছিলাম, কারণ বাবি বললো মোমো খাবে না, ও খেয়েছে ফিশ ফিঙ্গার। এবার বাবাকে অত তেলে ভাজাভুজি দেবো না, তো বাবার জন্য মোমো অর্ডার করেছিলাম। তার সাথে কম্বোতেই মোম বার্গারটা ছিল, তো মা আমার জন্য মোম বার্গারটা রেখে দিয়েছিল, মানে দুটো দিয়েছিল, একটা আমার একটা বাবানের। তো সেটাই এখন খাচ্ছি, এখন অলরেডি 8:30 বাজে। তো খাই, খেয়ে বাবান দেখি মিটিং থেকে কখন আসে, দেন একটু যাবো নিচে। এখন বাজে 10:15। এই যে বাবু এখন আসলেন, এসেই এই যে বার্গার খেয়ে নিয়েছে, শেষ। তুই তো আমাকে জিজ্ঞেস করলি না আমি খেয়েছি কিনা?
তুই তো বললি আমার জন্য আছে।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম তোর থেকে একটু দিবি দিয়ে আমাকে। কি অবস্থা তোর! এখন কোথায় যাবি?
এখন তোমাকে নিয়ে একটু ঘুরতে যাবো, আসো।
কোথায়?
আসো না, সারপ্রাইজ।
কোথায় না বলে যাবো না। আমার বাড়িতে নাকি যে আমাকে সারপ্রাইজ দিচ্ছিস তুই? এখন বাজে 10:30, তো আমি আর আবার একটু নিচে যাচ্ছি, একটু ঘুরে টুরে আসি। মা গেলাম, এমন ভাবে বললাম গেলাম, মানে ট্রেনে করে যাচ্ছি কোথাও ঘুরতে, ঠিক আছে?
হ্যাঁ, না না যা না, আমি
মা আর বিঙ্গো আছে। এ বিঙ্গো, মাকে পাহারা দিয়ে রাখিস কিন্তু, হ্যাঁ?
বিঙ্গো বাইরে দিয়ে তাকিয়ে আছে।
বলে আমাকে কি পাহারা দেয় তার নাই ঠিক। এখন বাজে রাত 11টা, আমাদের অলরেডি ডিনার হয়ে গেছিল, মানে আমি যে বার্গার খেয়েছিলাম আমি ভেবেছিলাম খাবো না, কিন্তু এরা সবাই বললো যে চলো ডিনার করতে যাবো।
কি গো?
তো আমরা এখন এসেছি চাউমিনে, কিন্তু এসে দেখছি বাইরে নাকি ওয়েটিং, এত রাত্রে জানি না আজকে কেন ভিড়। কি বলবো,
আমাদের অ্যাকচুয়ালি বিরাট কোহলি টুইটটা দিচ্ছে।
বিরাট কোহলি ও জার্সি পরে আসেনি তো আজকে। তো চলো দেখি কতক্ষণ টাইম লাগে, বুঝতে পারছি না। বাইরে দেখছি এখনো ওয়েটিং আছে এত রাতে। আমরা এসে বললাম না বাইরে দেখছি ভিড়, এখানে তো সব জোম্যাটোর দাঁড়িয়ে আছে, আর এসে দেখছি ক্লোজ, মানে ক্লোজ লেখা।
আমি চপ্পল পরে এসেছি বলে ঢুকতে দিচ্ছে না।
না না অলরেডি ক্লোজ হয়ে গেছে। তো আমরা এখন সার্চ করছি যে কোথায় যাওয়া যায়, যেটা খোলা পাবো। আমরা ফাইনালি সব জায়গায় খোঁজ করেছি, কোথাও ফাঁকা পাইনি। দেন আমরা ফাইনালি এসেছি বাইপাস ধাবাতে। তো এখানে না খোলা আছে, খোলা আছে। শাড়ি তুমি তো ফোন করলে বললো তো। তো এখানে ফাইনালি দেখতে তো পাচ্ছি খোলা আছে, এখনো বন্ধ, তো দেখা যাক। এখন বাজে 1:15, আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো আবার নেক্সট উইকে লেট নাইট ঘোরা হবে। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.